কাজ করলে গিয়ে যেটা আছে আপনি নিজে বুঝরা। জনাব রেদওয়ানুল হক, সেই উনিশশো পঁচাত্তর ইংরেজিতে একটা মামলা আছে। সেই উনিশশো পঁচাত্তর ইংরেজির মামলা কালক্রমে পর্যায়ক্রমে আসতে আসতে আপিল আইনের যে মারপেচ, আইনের মারপেচের কারণে বিভিন্ন সময় আপিল মহামান্য হাইকোর্টে গেছেন, মহামান্য হাইকোর্টের সিভিল ডিভিশন থেকে মহামান্য সুপ্রিম কোর্টে অ্যাপিলেট ডিভিশন পর্যন্ত গেছে বিবাদী পক্ষ বিভিন্ন।
আমাদের মূল দায়িত্বটা দেওয়া হয়েছে কমিশনার একজন নিয়োগ করা হয়েছে তার, এবং ওটা এক্সিকিউট করবেন আমাদের কোর্ট থেকে আসা যিনি নাজির। আর এখানে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট এবং পুলিশের যে নিয়োগটা, এটা হচ্ছে মূলত শান্তি শৃঙ্খলা রক্ষা সংক্রান্ত, অর্থাৎ ইন কেস যদি আমাদের কোনো সিচুয়েশন অ্যারাইজ হয় সেক্ষেত্রে যেন এটা কন্ট্রোলে থাকে, এটা হচ্ছে আমরা মানে আমাদের।
একটু মনোযোগ দিয়ে শুনেন। যুগ্ম জেলা জজ দ্বিতীয়।
ষাট বছর ধরে এই মামলাটা চলমান আছে। আমরা খুব শান্তিপ্রিয় মানুষ, আমরা কোনো ভায়োলেন্স চাই না। সুন্দরভাবে আমরা জিনিসটা আইনের মাধ্যমে প্রতিষ্ঠিত হয়েছে, এটা লাগে শুক্রিয়া আদায় করি প্রথমে আল্লাহর কাছে, আর আপনারা সকলে দোয়া করবা আমরা যাতে জিনিসটা আরো সুন্দরভাবে ভবিষ্যতে কোনো বেজাল থাকে না, আমরা কোনো বেজাল চাই না। বেশি খুশি যারা কয়টা প্রথম থেকে স্টার্ট করছিলাম আমরা মুরব্বী যারা, তারাও থাকতে আরো খুশি হইলানি, আর তারা বংশধর হিসাবে আমরা মানে ইনো খুব খুশি আছি।
এই মামলাটা নাইনটিন সেভেন্টি ফাইভ হয়েছিল প্রথম, হওয়ার পরে দীর্ঘ প্রায় পঞ্চাশ বছর পর আজকে আমরা দখলদারি পেয়েছি। এটা রায় ডিক্রি আরো বহুত আগে হয়েছে, নানান রিজনে এটা ডিলে হয়েছে। মেইনলি এই মামলাটা হয়েছে আমার আহ বিবাদী পক্ষ তারা কইসলা সার বংশ ছাড়া আর কোনো মানুষই গ্রাম নয়। তো ও কথার পরিপ্রেক্ষিতে পরিপ্রেক্ষিতে মামলাটা শুরু হয়েছে। দেখা আমার বাবা আহ, এক নম্বর আহ, বাদী আহ আলহাজ রেজওয়ানুল শাহ টাইম আরম্ভ করছে না এবং গ্রামবাসী তার আত্মীয় ফ্যামিলি মেম্বার সকলে তাদের সহযোগিতা করতে করায় গিয়ে আজকে আল্লাহ শুক্রিয়া আজকে আমরা এটা দখলদারি পেয়েছি। আমার আব্বা জীবিত থাকতেও রায়।
হয়েছে আমরা যেটা পাওয়ার পাই দিতে আমার বাবা যেটা প্রুফ করতে আসতা, এটা আমরা প্রুভ হয়ে গেছে যে জাতি তথা ব্যবসা মিরাজদারি, এটা এই কথাটা আমরা মানে খুব করতে পারছি যে আমরা এই এটা না রায় আমরা না আমরা আমরা শুক্রিয়া আদায় করলাম। এবং স্পেশালি যে আমার আত্মীয় স্বজন গ্রামবাসী যারা আমরা সহযোগিতা করছেন, প্লাস আমার যে লয়ার অ্যাডভাইজার, আমার বাবার যারা অ্যাডভাইজার আছে, আমার লয়ার এখন আছে, তারা কত কষ্ট করছে, তার বিনিময়ে আজকে পঞ্চাশ বছর পরে আমরা এই অবস্থা পাচ্ছি। আর আজকে আমি আমার বিবাদী পক্ষ যারা আমার ভাই আছেন, আমি তারা সকলের উদ্দেশ্য করিলাম, আমরা যদিও আমরা কেস করছেন আমার পাশের বাড়ির তারা আমার আব্বা কেস করছেন, কিন্তু আমরা যে একটা সম্পর্ক আছে, বন্ডিংটা আছে, এটা মানুষ সারপ্রাইজ দিত। আজ কখনো আমরা যে বন্ডিংটা এটা মানে বিরল, এরকম দেখা যায় না। আমরা যদিও আমরা ফিফটি ইয়ার ধরে আমরা আহ মানে মামলা করলাম, এরপরেও আমরা এখন অন্যের দাওয়াতও আমরা যাই, এখন অন্যের দাওয়াত দিই, এখন অন্যের ছাড়া আমরা কিছু করি না। আমরা ভাই ভাই সম্পর্ক আছে এবং আজীবনও থাকবো। আমরা বিশেষ করে সকলে আমরা প্রবাসী, আমরা প্রবাসী, আমরা দেশের জনগণের দায় আমার বাবা অনেক কিছু করছেন এবং করতে চাইছেন, আমরাও করি, আমরা করি নীরবে করি, আমরা ডুল বাজিয়া করি না, এর অনেক মানুষ আমরা চিনেন না। বা আমরা উদ্দেশ্য হইছে আমরা গ্রামবাসীর আরো ডেভেলপ করতাম।
এটা বাটুরা মামলা, এটা দীর্ঘসূত্রিতা হয়। আমি একজন আইনজীবী হিসেবে বলি, সবচেয়ে এই এই ধরনের মামলাটাই সবচেয়ে বেশি বিলম্বিত হয়। এখানে অংশের ব্যাপার, সত্যের ব্যাপার, অনেকেই তার সত্য দাবি মালিকানা করে, সেই মালিকানাটা প্রতিষ্ঠিত করতে সে প্রথমে কোর্টে যায়, তারপর এটা নামঞ্জুর হলে তারপর ঊর্ধ্বতন কোর্টে যায়, তারপরে নামঞ্জুর হলে সর্বোচ্চ অ্যাপেলেট ডিভিশনে মামলাটা তিনবার গিয়েছে, দুবার গিয়েছে, সিভিল ডিভিশন হয়েছে, লিভ টু আপিল হয়েছে দুবার, এবং কতবার যে এটা হাইকোর্ট পর্যন্ত গড়িয়েছে এটাও শেষ না।
এই মামলা সম্বন্ধে আমি যতক্ষণ জানি, এটা তো আমরা জন্মের অনেক আগ থেকে মামলা চলে। আগে আমি জানছি উনিশশো পঁচাত্তর ইংরেজিতে মামলা চলে। ধারাবাহিকভাবে তো তাই আরো একবার রায় পাইছেন, তার আব্বা থাকে।
আগে যে মুরব্বী হলে তারা কেস মামলা তারা গাইছে, গাওয়ার পরে এরা মারা গেছেন, যাওয়ার পরে এরা যে মামুদের পাইন জেনে তারা জেনে আসেন জেনে ও বাই আইতে তারা অন্ত কেস গাইতে গাইতে এটা অনেক দিন ধরে কেস গাইরা গাইতে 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 তারা এখন তো রায় পাইছে, রায় পাইয়া তারা এখন দখল আইছে, বুঝছেন না? তারা এখন তো দখল আইছেন, তারা রায় পাইছে।